বিশেষ অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তুষার চৌধুরী ভাই, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ও তো বিরাশি গুলির ভিতরে না না এবার না, সামনে যাও, মুরাদ গুরুস্থান না। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা স্বেচ্ছাসেবক দলের নবগঠিত সাত নং ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের মতবিনিময় সভায় সম্মানিত উপস্থিতি সবাইকে জানাই আমার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকে আমরা সাত নং ওয়ার্ড বিমানবন্দর থানার অন্তর্গত সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় সভায় আমরা ওইটাই ওইটাই বলতে চাই যে আজকের এই সভাস্থলে যারা সাত নং ওয়ার্ডের নেতৃত্ব দান করবেন তাদের সঙ্গে আমাদের আজকের এই মত বিনিময় সভা, যারা আগামীতে নেতৃত্ব দিবেন এই সভার মাধ্যমে সবাইকে একটাই কথা বলতে চাই, আগামীর বাংলাদেশ কিরকম হবে বেগম খালেদা জিয়ার আদর্শে জনাব তারেক রহমান হাতকে শক্তিশালী করতে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মারা যাতে এই ওয়ার্ডে কোনো ধরনের মানে অনিয়ম নির্যাতন না থাকতে হবে। আরও সবাইকে ধন্যবাদ জানাই যে আজকের এই সুন্দর মতবিনিময় সভায় উপস্থিত থাকার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সালাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক তুষার চৌধুরীকে সুন্দর বক্তব্য রাখার জন্য। যেহেতু সঞ্চালনায় আছি, বক্তব্য দেওয়ার তেমন সুযোগ নেই, তবুও দু একটি কথা বলতে চাই যে নবগঠিত বিমানবন্দর থানা কমিটি যেহেতু পরবর্তী সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল কমিটির করবে, তাদের কাছে অনুরোধ থাকবে যেন যাচাই বাছাই করে, বারবার যাচাই বাছাই করে সুন্দর একটি কমিটি আমাদেরকে উপহার দেয়, বিনীতভাবে অনুরোধ করছি। এখন আজকের এই মত বিনিময় সভায় এখন মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন নবগঠিত বিমানবন্দর থানার সংগ্রামী সদস্য সচিব প্রধান অতিথি হিসাবে বক্তব্য দিবেন নবগঠিত বিমানবন্দর থানার সদস্য সচিব মোহাম্মদ সাগর হাসান। মোহাম্মদ সাগর হাসান ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই আমি ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দকে। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন, সভাপতিত্ব করছেন সাত নং ওয়ার্ড আহ্বায়ক আব্দুল হান্নান শিপন ভাই। আজকের মত বিনিময় সভা সঞ্চালনা করছেন সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জিয়াউর রহমান চৌধুরী এবং যৌথভাবে সঞ্চালনা করছেন সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ আলম। আজকে মত বিনিময় সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈকত ফাহাদ চৌধুরী তুষার ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শেফুল মিয়া ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিজান ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য চুনু খান ভাই, বিপ্লবী সদস্য আব্দুল সালাম ভাই, বিপ্লবী সদস্য জুবায়ের চৌধুরী ভাই, আমার স্নেহভাজন সদস্য বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সুলতান আহমদ এবং উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সময়ে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই সাত নং ওয়ার্ডকে সন্ত্রাসের স্বর্গরাজ্য হিসেবে গড়ে তুলেছিল। হ্যাঁ, সিলেট শহরে আওয়ামী লীগের যত সন্ত্রাসী আছে তার সিংহভাগ সন্ত্রাসী এই সাত নং ওয়ার্ডের সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তো আমি বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য হিসেবে সেটা বলতে চাই, আমরা আওয়ামী লীগ সন্ত্রাসীদের এই সাত নং ওয়ার্ড ওয়ার্ডে মাথাচাড়া দিতে দিব না। ঐক্যবদ্ধভাবে আমরা সবাই এদেরকে প্রতিহত করব। আমি আরো বলতে চাই আপনাদেরকে, আপনারা এখানে এসেছি সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল আপনারা কেমন কমিটি চান সেটা জানার জন্য। আপনারা বলেছেন বিতর্কমুক্ত যাচাই বাছাই করে একটা কমিটি করার জন্য। তো আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের যারাই নিবেদিত কর্মী তাদের দিয়ে কমিটি করা। সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলে আরেকটা জিনিস আমি সতর্ক করে দিতে চাই, যারা আজকে বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলকে অসহযোগিতা করছেন, বিভিন্ন ওয়ার্ডের কমিটিতে আসেন বা কমিটিতে আসবেন, হ্যাঁ, বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের ব্যানারের বাইরে প্রোগ্রাম করছেন, তাদেরকে বলে দিতে চাই, আগামীতে কোনো কমিটিতে যে ভাইয়ের অনুসারী হন না কেন, বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের ব্যানারে প্রোগ্রাম না করলে কমিটিতে আসা যাবে না।
কমিটিতে আসতে হলে, নেতৃত্ব নেতৃত্ব পেতে হলে বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বকে মেনে নিয়ে তারপর রাজনীতি করতে হবে। হ্যাঁ, আপনি বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বকে মানবেন না, আবার কমিটিতে আসতে চাইবেন, এটা কেমন রাজনীতি রে ভাই? আমরা আরো দেখতে পাচ্ছি বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের কমিটিতে এসেছেন, হ্যাঁ, কমিটির পদবি ব্যবহার করতেছেন, কিন্তু আপনি বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলকে মানছেন না। তো আপনি থানা কমিটি মানেন না, আবার আপনি ঠিকই ব্যবহার করতেছেন আমিও বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের অমুক নেতা তমুক নেতা। এতে ভাই লজ্জা হওয়া দরকার আপনাদের। হ্যাঁ, আমি আরো বলতে চাই, আমি ধন্যবাদ জানাতে চাই এখানে এই রাত্রির বেলা এত কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্যদের। আর একটি কথা বলে আমি শেষ করব বক্তব্য, দীর্ঘায়িত করব না। আপনারা, আমি আমরা কথা দিচ্ছি, আপনারা রাজপথে ভূমিকা রাখেন, আপনারা মূল্যায়িত হবেন। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান তিনি বলেছেন যে রাজপথের একটি কর্মীও পরিচয়হীন থাকবে না। তো আমরা আগামীতে যে কমিটি করব রাজপথ থেকে দেখেই করব ইনশাআল্লাহ। তো এখানে উপস্থিত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আমি আমার খালেদা জিয়া, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, আমি উনার সুস্থতা কামনা করি। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আমরা ইনশাআল্লাহ উনার নেতৃত্বে বাংলাদেশে সুন্দর একটি সুশৃঙ্খল দেশ গড়ে তোলার কাজ কাজ করে যাব। এবং আমরা সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুল হক চৌধুরী ভাই এবং আফসর সদস্য সচিব আফসর খান ভাইয়ের নেতৃত্বে সারা সিলেট শহরে বিতর্কমুক্ত একটা কমিটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ সাগর হাসান ভাইকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য, এবং আরো ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাত নং আজকের এই মত বিনিময় সভাটিকে সাফল্যমণ্ডিত করিয়ে তোলার জন্য। সবাইকে ধন্যবাদ। আমরা একেবারেই মত বিনিময় সভার শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমাদের সামনে সভাপতি সভাপতি সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে সভার কাজ শেষ করবেন ইনশাল্লাহ। সবাই ধৈর্য সহকারে শুনি। আমাদের সভাপতি আব্দুল হান্নান শিপন ভাইকে অনুরোধ করছি।
আজকের এই মত বিনিময় সভায় আপনারা সবাই মত বিনিময় সভায় আসার জন্য ধন্যবাদ। আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।